হ্যালো বন্ধুরা, স্বস্তিনী রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি নিরামিষ পটলের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে যা সত্যি অসাধারণ হয়। তো ভিডিওটি না টেনে তোমরা এই লোভনীয় রেসিপিটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আজকের এই রান্নাটা করার জন্য বেশ কয়েকটা পটল নিয়ে তারপর দেখো পটলগুলোকে খোসা ছাড়িয়ে পটলগুলোকে আমি দেখো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, যাতে তেল মশলা খুব সুন্দরভাবে পটলের ভেতরে ঢুকতে পারে। মূল রান্নায় চলে এলাম। রান্নাটা করার জন্য এখানে সর্ষের তেল দেখো আমি কড়াই দিয়ে দিলাম। তোমরা চাইলে এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারো, তবে এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি স্বাদ হয়। তো যাই হোক, এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা দেখো একে একে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পটলগুলো আমার দেওয়া হয়ে গেছে। পটলগুলো ভেজে নেব। ভাজার জন্য দেখো দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। পটলগুলো হাই ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। তো হাই ফ্লেমে দেখো পটলগুলো আমি ভেজে নিচ্ছি। আর পটলগুলো ভাজতে একটু সময় লাগবে, তো এই সময়টুকুর মধ্যে আমি দেখো একটা মশলা রেডি করে নেব। এদিকে পটলগুলো ভাজা হতে থাকুক, আর এই সময়টুকুর মধ্যে মশলাটা রেডি করে নেই। তো চলো তাহলে মশলাটা রেডি করে নেই। মশলাটা রেডি করার জন্য এখানে আমি পাঁচটে দেখো নিয়ে নিলাম কাঠবাদাম। কাঠবাদাম নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তারপর দেখো এখানে বেশ কিছুটা পরিমাণ কোরানো নারকোল নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, নারকেলের পরিমাণটা কিন্তু আমি বেশি নিয়েছি, তোমরা চাইলে কমও নিতে পারো বা বাড়িয়েও দিতে পারো। আমি আমার পটলের পরিমাণ অনুযায়ী নারকেল কোড়া দিয়ে একটু জল দিয়ে দেখো মিহি করে একটা পেস্ট রেডি করে নিলাম। আর এদিকে দেখো পটলগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আরও এক মিনিট দু মিনিট মতন আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। তো একটু লাল লাল করে ভাজা হলে এই পটলের রান্নাটা বেশি স্বাদ হয়। তো যাই হোক, পটলগুলো লাল লাল করে ভেজে নেবার পর তৈরি করা মশলাটা আমি দেখো দিয়ে দিচ্ছি। প্রথমে বলে রাখি, এই রান্নাতে কিন্তু আমি হলুদ আর জলের ব্যবহার করব না। তোমরা প্রথম থেকে দেখতে পেলে আমি কিন্তু হলুদ দিইনি, এখনও কিন্তু আমি হলুদ দেবো না। মিক্সিং জারটা অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, আর কিন্তু আমি জল ব্যবহার করব না, যা দেওয়ার আমার হয়ে গেছে। এবারে আমি দেখো দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। আর লবণটা কিন্তু প্রথম থেকে একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু পটল ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। আর অল্প দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। তো যাই হোক, যা দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে, আর কিছু এর মধ্যে উপকরণ দেব না। এবার খুব সুন্দর করে এই নারকোল আর কাঠবাদাম বাটাটা খুব সুন্দর করে দেখো আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এগুলোকে আমি নেড়ে চেড়ে নেব, মশলাগুলোকে নেড়ে চেড়ে নেব। তো তেলগুলো ছাড়া হতে হতে একটু সময় লাগবে। তো দেখতেই পাচ্ছ প্রায় পাঁচ সাত মিনিট একটু নেড়ে চেড়ে নেবার পর দেখো তেলগুলো কিন্তু একটু ছাড়া ছাড়া হয়ে গেছে। এবারে আমি দেখো দু মিনিটের মতন আমি একটু ঢেকে দিলাম, যাতে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়ার সাথে সাথে তেল মশলাগুলোর ভেতরে ঢুকতে পারে। প্রায় দু থেকে আড়াই মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর রান্নাটা কিন্তু অলমোস্ট আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে এই পটলের রেসিপি।
যারা এইভাবে কোনোদিনও এই পটলের রান্নাটা করোনি, অবশ্যই একবার এই নারকোল বাটা দিয়ে এই পটলের রেসিপিটি করে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই রান্নাটা গরম গরম ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো এই রান্নাটা তোমরা একবার করে দেখো, আর কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরি করার ক্ষেত্রে ভীষণভাবে উৎসাহ যোগায়। তাই তোমরা একবার কমেন্ট করে আমাকে জানিও। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসি পরবর্তী কোনো।